বিধানসভায় উল্লেখ করবে সেচ ও জল দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তাকে আবেদন করলাম। ভাঙড় বিধানসভার অন্তর্গত ভাঙড় দু নম্বর ব্লকের শানপুকুর অঞ্চলের মাঝেরাইট গ্রামের ওপর দিয়ে একটি খাল বয়ে গিয়েছে, যেটা চণ্ডীহাট হয়ে বিদ্যাধরী নদীতে পৌঁছেছে। দুর্ভাগ্যের
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
বিষয়, এই খালটি দীর্ঘদিন সংস্কার না হওয়ার ফলে অল্প বৃষ্টি হলেই পানি জমে যায় এবং এলাকার পাঁচ সাতটা গ্রামের যে সমস্ত জমিগুলো আছে সেগুলো ফসলগুলো নষ্ট হয়ে যায়, কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই দ্রুত খালটি সংস্কারের প্রয়োজন আছে বলে মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে। এছাড়াও ভাঙড় বিধানসভার বেশ কিছু এলাকায় যে গইগুলো আছে সেগুলো দীর্ঘদিন সংস্কার হয়নি। আমি যখন ভাঙড়ে যাই, ভাঙড়ের মানুষের কাছে বিভিন্ন এলাকাতে গিয়ে কথা বলি, তাদের দ্বারে পৌঁছে যাই, সেই সময় এই সমস্যাগুলো আমার কাছে উঠে এসেছে। এ তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সমস্যা কৃষকদের এই গইগুলো না পরিষ্কার হওয়া। তাই গইগুলো যাতে পরিষ্কার করা যায়, খালটাকে যাতে সংস্কার করা যায়, সেই জন্য মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করেছি। আশা করছি ভাঙড় এলাকার মানুষের কথা ভেবে, ভাঙড়ের কৃষকদের কথা ভেবে সম্মানীয় সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী মহাশয় দ্রুত এই খালটি এবং গইগুলোকে সংস্কার করবেন।